এখানে সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বারাকাল্লাহ ফি হায়াতি এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রাইভেট মাদ্রাসার সম্মানিত পরিচালকবৃন্দ, আমি সর্বপ্রথম আজকের সম্মানিত অতিথি, প্রধান অতিথির আগমনকে আমরা খুবই আগমনে আমরা খুবই ধন্য, আনন্দিত, আপ্লুত। আমরা তাকে বরণ করার জন্যে বিমানবন্দর পর্যন্ত আমরা গিয়েছিলাম, তাকে বরণ করতে পেরেছি, সেজন্য আল্লাহ দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে তার সাথে আমরা এই পর্যন্ত আসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। আমি লম্বা কিছু বলতে চাই না। আমাদের প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশন শুরু থেকে আমাদের শ্রদ্ধেয় আজকের প্রধান মেহমান, তার পরামর্শ, দিক নির্দেশনায় আমাদের এই প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছে, পরিচালিত হয়েছে। কিন্তু বিগত সরকারের আমলে আমরা অ্যাসোসিয়েশনের নিবন্ধন বা রেজিস্ট্রেশন নিতে গিয়ে পদে পদে বাধার সম্মুখীন হয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, হয়রানির শিকার হয়েছি। আমরা চাই এই সময়, এই সুবর্ণ সুযোগে, যেখানে আমাদের ধর্ম উপদেষ্টা আছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তার কাছ থেকে আমরা সুপারিশ নিয়ে, তার ডিউ লেটার নিয়ে আমরা প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশন, যেটার বয়স প্রায় এগারো বছর হতে যাচ্ছে, সেটার আমরা সরকারিভাবে নিবন্ধন করতে চাই এবং সেই ব্যাপারে আমাদের প্রধান অতিথির সহযোগিতা কামনা করে আমার কথাকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।